আজকে তোমাদের সামনে Class Vii-এর পঞ্চম অধ্যায়ের থেকে যে মুঘল সাম্রাজ্য রয়েছে সেই মুঘল সাম্রাজ্য থেকে আমরা বিভিন্ন প্রশ্ন উত্তর করব। এবার দেখে নিই সে প্রশ্ন উত্তরে প্রশ্নে কী কী রয়েছে এবং তার উত্তর কী কী হয়। চ্যাপ্টার শেষে যদি লক্ষ্য করি তোমরা দেখতে পারো, দেখো লেখা আছে এক নম্বরে শূন্যস্থান পূরণ করো। ঘরঘরার যুদ্ধ কয়ে ঘরঘরা যুদ্ধে বাবরের অন্যতম প্রতিদ্বন্দ্বী ছিলেন রানা সঙ্গ, ইব্রাহিম লোদি, নসরত খাঁ। তাহলে উত্তর হবে নসরত খাঁ। তারপরে খ নম্বর রয়েছে বিলগ্রামের যুদ্ধ হয়েছিল পনেরোশো উনচল্লিশ, চল্লিশ, পনেরোশো চল্লিশ, পনেরোশো একচল্লিশ খ্রিস্টাব্দে। উত্তর হবে পনেরোশো চল্লিশ। তবে এখানে এটা নসরত খাঁ আর এটা হচ্ছে পনেরোশো চল্লিশ, ঠিক আছে। এরপরে জাহাঙ্গীর আমলে শিখ গুরু জয় সিং অর্জুন হিমুকে প্রাণ দেয়। উত্তর হবে অর্জুন। তারপরে ঘ নম্বর রয়েছে রাজপুত নেতাদের মধ্যে মুঘল সম্রাটদের সঙ্গে জোট বাঁধেননি রানা প্রতাপ সিং, মান সিং এবং যশবন্ত সিং। তার উত্তর হবে প্রতাপ সিংহ। তারপরে ও নম্বর রয়েছে আহমেদনগরের প্রধানমন্ত্রী ছিলেন টোডরমল, মালিক অম্বর, বৈরাম খাঁ। উত্তর হবে মালিক অম্বর। তাহলে শূন্যস্থান পূরণ করে ক, খ, গ, ঘ, ঙ এই যে পাঁচটি প্রশ্ন রয়েছে সেই পাঁচটির যেগুলো উত্তর হবে সেগুলোর তলায় দাগ দেওয়া রয়েছে, তোমরা দেখে নিতে পারো। এবারে পরের প্রশ্ন দেখো, লেখা আছে নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে তার নিচে কোন ব্যাখ্যাটি তোমার সবচেয়ে মানানসই বলে মনে হয়। তাহলে ক নম্বরে বিবৃতি রয়েছে মুঘলরা তৈমুরের বংশ হিসাবে গর্ব করত। উত্তর হচ্ছে ব্যাখ্যা এক, দুই, তিন আছে। এক নম্বর আছে তৈমুর ভারতে মুঘল শাসন প্রতিষ্ঠা করেছিলেন। তৈমুর এক সময় উত্তর ভারত আক্রমণ করে দিল্লি দখল করেছিলেন। আর তিন নম্বর আছে তৈমুর ছিলেন একজন স্বভাবী শাসক। তাহলে উত্তর হবে দু নম্বর, তৈমুর একসময় উত্তর ভারত আক্রমণ করে দিল্লি দখল করেছিলেন। তারপরে দেখো লেখা আছে খ নম্বর বিবৃতি, হুমায়ুনকে একসময় ভারত ছেড়ে চলে যেতে হয়েছিল। কারণ এখানে ব্যাখ্যা ওয়ান টু থ্রি, ব্যাখ্যা এক নম্বর আছে তিনি নিজের ভাইদের কাছে যুদ্ধে পরাজিত হয়েছিলেন। দু নম্বরে তিনি শের খানের কাছে যুদ্ধে পরাজিত হয়েছিলেন। তিন নম্বর তিনি রানা সঙ্গের কাছে যুদ্ধে পরাজিত হয়েছিলেন। তার উত্তর হবে তিনি নিজে সরি দু নম্বর তিনি শের খানের কাছে যুদ্ধে পরাজিত হয়েছিলেন। তিন নম্বর আছে বিবৃতি, মহেশ দাসের নাম হয়েছিল বিভোর। কেন? এক দুই তিন যদি দেখো, এক নম্বরে তার গায়ে খুব জোর ছিল, তিনি খুব বুদ্ধিমান ছিলেন, তিনি মুঘলদের বিরুদ্ধে বীরত্ব দেখিয়েছিলেন। তাহলে উত্তর হবে দু নম্বর তিনি খুব বুদ্ধিমান ছিলেন। তারপরে প্রশ্ন দেখো বিবৃতি ঘ নম্বর আছে ঔরঙ্গজেবের আমলে বাংলায় সামুদ্রিক বাণিজ্যের উন্নতি হয়।
এক নম্বর, দু নম্বর, তিন নম্বর। এক নম্বর, তিনি পর্তুগিজ জলদস্যুদের হারিয়েছিলেন। তিনি শিবাজিকে দু নম্বর পরাজিত করেছিলেন। তিন নম্বর, তিনি বাংলার বাণিজ্যের উপর কর ছাড় দিয়েছিলেন। তাহলে উত্তর হবে এক নম্বর, তিনি পর্তুগিজ জলদস্যুদের হারিয়েছিলেন। ও নম্বরের বিবৃতি, আকবর আমলে জমি জরিপের পদ্ধতিকে বলা হতো জাবতি। উত্তর কি? এক নম্বরে জাবত মানে বাজারে শস্যের দাম ঠিক করা। দু নম্বরে জাবত মানে একমাত্র বাদশাহ কর আদায় করতে পারতেন। তিন নম্বর জাবত মানে জমির রাজস্ব নির্ধারণ করা। তাহলে উত্তর হোক তিন নম্বরে জাবত মানে জমির রাজস্ব নির্ধারণ করা। তাহলে এই যে বিবৃতি ব্যাখ্যা রয়েছে সেই বিবৃতি ব্যাখ্যাগুলো আমরা পাঁচটি যে ক খ গ ঘ ঙ, সেই পাঁচটার উত্তর আমরা দাগ দিয়ে রয়েছে, সেগুলো তোমরা একবার দেখে নিতে পারো। এর পরবর্তীকালে আমাদের যে প্রশ্ন রয়েছে, দেখো এখানে সংক্ষেপে তিরিশ থেকে পঞ্চাশটি শব্দের মধ্যে উত্তর দাও। মুঘলরা কেন নিজেদের বাদশাহ বলতো? এই যে এখানে পাতা নম্বর দেওয়া আছে, এটা সত্তর নম্বর পেজে তুমি উত্তরটা পাবে। এই শেষেরগুলো ওই যে নাম্বারিংগুলো করে রেখেছি সেই নাম্বারগুলো হচ্ছে মূলত তোমাদের উত্তরগুলোর পেজ। সত্তর নম্বর পেজে আমরা দেখি, তাহলে সত্তর নম্বর পেজে আমরা ছেষট্টি, এটা সত্তর আনতে হবে আমাদের, একটু দেখে নিই। সত্তর, বাহাত্তর, সত্তর, উত্তর আছে তিন নম্বরে ক দাগ দেওয়া রয়েছে। বাদশাহ বা বাদশাহ বা পাদিশাহ শব্দগুলি ফার্সি, পাদ অর্থাৎ প্রভু এবং শাহ অর্থাৎ শাসক বা রাজা, এই দুটি শব্দ এখানে যোগ হয়েছে। মনে হতে পারে প্রায় একই অর্থ বিশিষ্ট দুটি শব্দ পাশাপাশি ব্যবহার করার কারণ কি? খুব শক্তিশালী শাসক বোঝাতে একসঙ্গে দুটি শব্দ ব্যবহার করা হয়। পনেরোশো সাত খ্রিস্টাব্দে বাবর কাবুলে থাকার সময় পাদশাহ উপাধি নেন। সার্বভৌম শাসক, সার্বভৌম শাসক বলতে বোঝায় সার্বভৌমের উপর যার আধিপত্য। সার্বভৌম বা গোটা পৃথিবীর উপর তার কোনো একজন মানুষের উপর তো কোনো একজন মানুষের আধিপত্য থাকতে পারে না। অর্থাৎ বুঝতে হবে যারা যার আধিপত্য একটি বিরাট অঞ্চলের উপর থাকে এবং যিনি সেখানে নিজের ক্ষমতায় শাসন করেন তিনি সার্বভৌম শাসক। এই কথাটা শুধু সে শাসক নিজে জানলেই হবে না, সবাই সেটা মেনে নিলেই তার অধিকার টিকে থাকবে। তাহলে এইখানে আমাদের যে প্রশ্ন ছিল সেই প্রশ্নের উত্তর এখানে আমরা তিন নম্বরের কয়ে আমরা পেলাম। নিজের মতন সংকটের সংক্ষেপে লিখে নিও। মুঘলরা কেন নিজেদের বাদশাহ বলতো। এবারে পরের প্রশ্ন হয়েছে হুমায়ুন আফগানদের কাছে কেন হেরে গিয়েছিলেন? তাহলে বাহাত্তর নম্বর পৃষ্ঠায় তোমরা উত্তর পেয়ে যাবে। বাহাত্তর নম্বর পৃষ্ঠায় দেখো কেন হেরে গিয়েছিলেন সেটা এখানে ব্যাখ্যা করা আছে। লেখো তিন নম্বরে খ, তৈমুরীয় নীতি মোতাবেক উত্তরসূরিদের মধ্যে যে অঞ্চল ভাগ করার প্রথা ছিল হুমায়ুন কিন্তু তা মানেননি। বাবর শাসক হিসাবে হুমায়ুনকেই মনোনীত করে গিয়েছিলেন। হুমায়ুন সাম্রাজ্যের শাসনভার নিজের হাতে রেখেছিলেন। ভাইদের কেবল কিছু অঞ্চলের দায়িত্ব দিয়েছিলেন। সরাসরি শাসনের দায়িত্ব না পাওয়ায় তারা সাম্রাজ্য রক্ষা করার তাগিদ অনুভব করেনি। তাই শেষমেশ একজোট হয়েও আফগানদের বিরুদ্ধে মুঘল বাহিনী জয়ী হতে পারেননি। তাহলে এটা দিনের ক্ষয়ের উত্তর আমরা পেলাম। এবার আমরা নেক্সট প্রশ্নের উত্তর দেখি। প্রশ্ন রয়েছে আমাদের ঔরঙ্গজেবের গ নম্বরে, ঔরঙ্গজেবের রাজত্বে কোন কোনো মুঘল অভিজাতদের মধ্যে রেষারেষি বেড়েছিল কেন? তাহলে এখানে যে ঔরঙ্গজেবের রাজত্বে এইখানে যে উত্তরটা এসছে সেটা হচ্ছে মূলত, তাহলে আমরা দেখে নিই একটু, পাতা নম্বর উনআশিতে পেয়ে যাব, ছিয়াশি, সাতাশি, উনআশি, হ্যাঁ উনআশি পৃষ্ঠে। ঔরঙ্গজেবের শাসনকালে ষোলোশো আটান্ন থেকে সতেরোশো সাত খ্রিস্টাব্দ দাক্ষিণাত্যের বিজাপুর, গোলকুন্ডা অনেক চেষ্টায় মুঘলদের দখলে আসে। ফলে মারাঠা দক্ষিণী মুসলিম অভিজাতরা মুঘল শাসনে যোগ দেয়। এর ফলে মনসবদের ব্যবস্থায় বৈচিত্র্য বেড়েছিল, কিন্তু তার সঙ্গে মনসব পাওয়া নিয়েও অভিজাতদের মধ্যে রেষারেষি তৈরি হয়েছিল। তাহলে এটা মোটামুটি সেই সময়কালের যে ওই প্রশ্ন তিন নম্বরের গয়ের যে উত্তর সেটা এখানে লেখা আছে। তোমরা নিজের মতন করে লিখে নিতে পারো নিজের ভাষায় আরও ভালোভাবে। এবারে এইখান থেকে আমাদের নেক্সট প্রশ্ন রয়েছে সুলিকুল, এটা পাতা নম্বর পঁচাশিতে রয়েছে। দেখো সুলিকুল, এখানে রয়েছে মুঘল সাম্রাজ্যের প্রশাসনিক আদর্শ ছিল মূলত বিভিন্ন গোষ্ঠীকে সাম্রাজ্যের সঙ্গে যুক্ত করে একটি যথার্থই ভারতীয় সাম্রাজ্য গড়ে তোলা। আকবরের প্রশাসনিক আদর্শ তৈমুরীয়, পার্সিক এবং ভারতীয় রাজতন্ত্রের সংমিশ্রণ বলা চলে। এই আদর্শে বাদশাহ ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী শাসন করবেন, প্রজাদের প্রতি তার পিতৃসুলভ ভালোবাসা থাকবে, অর্থাৎ তার শাসন করার অধিকার অন্য কোনো শাসকের থেকে পাওয়া যায় নয়। এই ক্ষমতার নিজের কোনো ব্যক্তি বা গোষ্ঠীর উপর তার পক্ষপাত থাকবে না। সকলের প্রতি সহনশীলতা এবং সকলের জন্য শান্তির এই পথকেই বলা হয় সুলিকুল। এই আদর্শের ভিত্তিতে আকবর একটি ব্যক্তিগত মতাদর্শ করে তুলেছিলেন, যাকে বলা হয় দ্বীনে ইলাহি। তাহলে তিনের ঘয়ের উত্তর। তারপর রয়েছে মুঘল শাসন ব্যবস্থায় সুবা প্রশাসনের পরিচয় দাও, পঁচাশি। তাহলে এখানে সুবা প্রশাসন আমরা পরিচয় দেখি, পেজ নম্বর পঁচাশিতে আমরা পেয়ে যাবো উত্তরটা।
প্রথম মুঘল সম্রাট বাবরের শাসনকালে যুদ্ধ বিগ্রহই কেটেছিল। প্রশাসনের দিকে তিনি সেভাবে নজর দিতে পারেননি। মুঘল শাসনের মাঝে আফগান শাসক শেরশাহের প্রশাসনিক পরিকাঠামো সুপরিকল্পিত ছিল, যা পরবর্তীকালে আকবর অনেকাংশে অনুসরণ করেছিলেন। আকবর তার সাম্রাজ্যকে কয়েকটি প্রদেশে ভাগ করেছিলেন। প্রদেশগুলিকে বলা হতো সুবা। সুবাগুলি আবার ভাগ করা হতো কয়েকটি সরকারে এবং সরকারগুলিকে ভাগ করা হতো পরগনাতে। তাহলে এটা তিনের উঁর উত্তর। এগুলো মোটামুটি আমরা সংক্ষেপে যে প্রশ্ন উত্তরগুলো রয়েছে সেগুলো তিরিশ থেকে পঞ্চাশটা সত্তরের মধ্যে সেগুলো আমরা খুঁজে বার করলাম। এই উত্তরগুলো তোমরা ভালোভাবে পড়বে এবং নিজের ভাষায় লেখার চেষ্টা করবে। যাই হোক, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এরপরে পরবর্তীকালে আমি অন্য অন্য যে আরও অধ্যায় রয়েছে সে অন্য অধ্যায় নিয়েও আমি আলোচনা করব। ঠিক আছে, ধন্যবাদ।